শীতকালে এরকম একটা তরকারি থাকলে আর কিছুই লাগবে না। হাঁসের মাংস দিয়ে নতুন আলু দিয়ে এত মজা হয়, দেখেই বোঝা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে হাঁসের মাংস দিয়ে নতুন আলুর ঝোল। তো এই জন্য আমি হাঁসের মাংসগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, তারপরে লবণ দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি তেল আর দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। তো আমি সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি হাঁসটাকে, হাঁসের মাংসগুলোকে। তো মেখে 10 মিনিটের জন্য রেখে দেব রেস্টে। আমি মাখাতে অন্যরকম একটা গ্রান চলে এসেছে। 10 মিনিট পর চুলা জাল করে এই তো ব্লক আসা পর্যন্ত তো আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমার ছেলে 2 দিন হচ্ছে হেফজোখানায় দিয়ে আসলাম। আমার মনটা অনেক খারাপ, বাসায় এত ভালো কিছু রান্না করি না। তো আজকে আমার ছেলের জন্য রান্না করে পাঠাবো, এই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তাই তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাড়তি কোনো ঝোল দেব না, তেলের উপরে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখেন প্রচুর তেল হয় শীতকালে হাঁসে, তো যে কোনো তরকারিও মানায় হাঁসের মাংসের সাথে। বেশিরভাগ মূলা খায় আমাদের নোয়াখালীতে, মূলা আলু দিয়ে। তো আমি আজকে নতুন আলু দিয়ে রান্না করব। আর বেশি মাট্টা আলু দিয়ে মজা হয় হাঁসের মাংস। তো আমার এখানে নাই, এই জন্য আমি রান্না করি নাই। তো আমি আজকে নতুন আলু দিয়ে রান্না করতেছি। দেখেন হাঁসের মাংসটা মজেই গেছে অলরেডি। আমি শুধু তেলের উপরে বেশি করে কষাচ্ছি। এত সুন্দর একটা কালার এসেছে আর এত সুন্দর স্মেল, দেখেন এভাবে খেতে পারলে অনেক মজা হয়। তো আমি এখানে আলু দেব, আমার ছেলের অনেক আলু পছন্দ। তো আমি একটা রসুন দিয়ে দিয়েছি এখানে। রসুনটা আমার হাজব্যান্ড খাবে, উনি পছন্দ করে রসুন। তো আমার এখানে চুইজাল পাওয়া যায় না, তো আমি চুইজাল দিয়ে হাঁসের মাংস ট্রাই করার অনেক ইচ্ছা। তো কোনো আল্লাহ কিসমতে রাখলে কোনো একদিন খাবো। তো এই তো সুন্দর করে কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যাতে আলুটা সিদ্ধ হয়ে মাংসটা সুন্দর করে মাখা মাখা হয়ে যায়। দেখেন নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ডেকে দেব।
দেখেন বলক আসা পর্যন্ত অপেক্ষায় ছিলাম। তো একটু বলক আসার পর আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে বলতেছি, সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিতে পারেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমি একটু চেখে দেখতেছি সব ঠিক আছে কিনা। তো এই তো 3-4টা কাঁচামরিচ দিলাম আর ধনেপাতা দিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, দেখে অনেক লোভনীয় মনে হচ্ছে, সত্যি অনেক মজা হয়েছে রান্নাটা। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন হাঁসের মাংস। তো আমার মেয়ে খেতে বসেছে, ওকে খাবার দেব। আর কালকে আমার হাজব্যান্ড এই ফুলটা আমার জন্য এনেছে, অনেক সুন্দর না? এই তো দেখেন আমার মেয়ে শুধু একটা জিনিসে খায়, হাঁসের রান খায়, মুরগির রান। তো ওকে দিচ্ছি, একটা রান দিয়ে বসিয়ে দিলাম। তো স্কুল থেকে এসেছে, খেতে বসেছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।